Khaleda Zia জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এদিকে দেশব্যাপী সিপিবির বিক্ষোভ 26 জুন। জানাবো পদত্যাগ করবেন মির্জা ফখরুল। রাসেল ভাইপার মারলে 50,000 টাকা পুরস্কার। এবং সর্বশেষ জানাবো প্লাটিনাম জয়ন্তী কোথায় দাঁড়িয়ে আছে আওয়ামী লীগের মূলনীতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া জীবন মৃত্যুর একেবারে সন্ধিক্ষণে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, আজকে যে ভয়াবহ যে ফ্যাসিস্ট সরকার তাদের রাজনৈতিক প্রতিহিংসার কারণে দীর্ঘকাল ধরে খালেদা জিয়ার কারারুদ্ধ রয়েছেন। সম্পর্ক একটা মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তাকে কারাগারে আটক করে রাখা হয়েছে। তাকে বাসায় থাকার সুযোগ দেওয়া হলেও পুরোপুরি তিনি অবরুদ্ধ এবং বন্দী আছেন। তিনি বলেন, অবরুদ্ধ অবস্থায় কারাগার থেকে তিনি অসুস্থ হয়েছেন, তার কোনো চিকিৎসা হয়নি। তিনি বারবার অভিযোগ করেছেন, কিন্তু তৎকালীন সরকার সেটা শোনেননি এবং তার সুচিকিৎসা করেনি। পরবর্তীকালে তাকে যখন হাসপাতালে নিয়ে আসা হয়েছে, সেখানেও তার কোনো সুচিকিৎসা হয়নি। মির্জা ফখরুল বলেন, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত রাজনৈতিক যে প্রতিহিংসা, সেই কারণে তিনি খালেদা জিয়াকে হত্যা করার উদ্দেশ্যে এবং রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে তাকে কোনো রকম চিকিৎসা থেকে সুযোগ দেওয়ার থেকে বঞ্চিত রেখেছেন। দেশব্যাপী সিপিবির বিক্ষোভ 26 জুন। সারা দেশে আগামী 26 জুন বিক্ষোভ সমাবেশ করবে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। দুঃশাসন হটাও, ব্যবস্থা বদলাও, দুর্নীতি লুটপাটের শেকড় উপড়ে ফেলো, পাচারের টাকা ফেরত আনো, খেলাপি ঋণ উদ্ধার করো, বামপন্থার পথ ধরো, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, এসব দাবিতে কর্মসূচিটি পালন করা হবে। কেন্দ্রীয় কর্মসূচিতে ওই দিন বিকাল 4:30টায় রাজধানীর পুরানা পল্টন মোড়ে সমাবেশ হবে। পদত্যাগ করবেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি শেষ পর্যন্ত পদত্যাগ করবেন? এই প্রশ্নটি আজ সারাদিন ধরে বিএনপির আলোচিত হয়েছেন, পল্লবিত হয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির বিভিন্ন কর্মকাণ্ডে অত্যন্ত ক্ষুব্ধ। এর আগে তিনি মহাসচিবের পদ থেকে সরে যাওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে জানিয়েছিলেন, কিন্তু তাকে নতুন মহাসচিব না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যেতে বলা হয়েছে। কিন্তু এখন তিনি অভিমান করেই পদত্যাগ করবেন বলে বিএনপির একাধিক নেতা ইঙ্গিত দিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এই বিরোধের সূত্রপাত হয়েছে ঢাকা এবং চট্টগ্রাম মহানগর কমিটি বিলুপ্ত নিয়ে। ঢাকা এবং চট্টগ্রাম মহানগর কমিটি বিলুপ্ত করা হয়েছে গত রাতে। আকস্মিকভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিলুপ্ত খবর ঘুণাক্ষরেও জানতেন না। তিনি বলেন, দ্বিতীয় ক্ষমতার ব্যক্তি বাংলাদেশ বিএনপির রাজনীতিতে তিনি মুখ্য ভূমিকায় অবতীর্ণ আছেন, কিন্তু তাকে অবহিত না করে এভাবে হুট করে কমিটি বিলুপ করা তাকে অপমানিত করার শামিল বলে মনে করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর এ কারণে তিনি ক্ষোভে ফেটে পড়েছেন। উল্লেখ্য যে 28 অক্টোবরে বিএনপির তাণ্ডবের পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তার হওয়ার পর দীর্ঘদিন কারাভোগ করেন। নির্বাচন শেষে আদালতের জামিনে তিনি মুক্তি পান। মুক্তি পেয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের শারীরিক অবস্থা, অসুস্থতা এবং স্ত্রীর অসুস্থতার জন্য দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এই অনুযায়ী তিনি লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সঙ্গে কথা বলেন। পাশাপাশি তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। বেগম খালেদা জিয়াকে তিনি তার অবস্থান কথা বলেন, কিন্তু বেগম খালেদা জিয়া তাকে একজন নতুন মহাসচিব খুঁজে না পাওয়া পর্যন্ত দায়িত্ব অব্যাহত রাখার জন্য অনুরোধ করেন। সে অনুযায়ী মির্জা ফখরুল কাজ চালিয়ে যাচ্ছেন বটে, তবে দলে তার আগের মতো তৎপরতা ছিল না। জেল থেকে বেরিয়ে তিনি সস্ত্রীক সিঙ্গাপুরে যান চিকিৎসার জন্য। সেখান থেকে ফিরে আসার পর তিনি ওমরাহ পালনের জন্য সৌদি আরবে যান। সবকিছু মিলিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন আগের অবস্থানে নেই। দলের বিভিন্ন কর্মকাণ্ডে তার মনোযোগ নেই। এর প্রধান কারণ হলো তারেক জিয়া। তারেক জিয়া তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তার মতামত গ্রহণ করে না। এমনকি তিনি দলের বিভিন্ন স্থানীয় পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সমালোচনা করেন, এমন অভিযোগ উঠে এসেছে। কিন্তু গতরাতে যে ঘটনাটি ঘটেছে সেটি কিছুতেই মেনে নিতে পারছেন বিএনপির মহাসচিব। বিএনপির মহাসচিব ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে যে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ তুলনামূলকভাবে ভালো কাজ করেছিল। বিশেষ করে 28 অক্টোবর পর্যন্ত তাদের বিভিন্ন কর্মসূচি ছিল প্রশংসনীয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উত্তর এবং দক্ষিণ মহানগরের প্রতি তিনি বিশেষ আস্থা রাখতেন বলে জানা যায়। আর এই কারণে ঢাকার দুটি কমিটি বিলুপ্ত হওয়াতে তিনি সন্তুষ্ট হতে পারেননি বলে বিভিন্ন সূত্রগুলো বলছে। তবে একাধিক দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে মহানগর কমিটি বিলুপ্ত হতেই পারে বা অন্য কমিটির দলের চেয়ারপারসন বিলুপ করতেই পারে, কিন্তু সেটি একটি গঠনতান্ত্রিক প্রক্রিয়া হওয়া উচিত ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করেন, গঠনতন্ত্র অনুসরণ না করে যেনতেনভাবে কমিটি বাতিল কোনো সভ্য রাজনৈতিক দলের কাজ না বলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ঘনিষ্ঠদের বলেছেন। রাসেল ভাইপার মারলে 50,000 টাকা পুরস্কার। সারা দেশের ন্যায় ফরিদপুরেও রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়েছে। বিশেষ করে চরাঞ্চলে এই সাপের প্রকোপ বেশি। অনেকেই মারা গেছেন এর দংশনে। সেই সঙ্গে এর প্রতিশোধ না থাকার সবার মাঝে আতঙ্ক বিরাজ করছে। তাই মানুষের জীবন রক্ষার্থে রাসেল ভাইপার মারলে 50,000 টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা এসেছে। সাধারণ সম্পাদক তার বক্তব্যে বলেন, ফরিদপুরে বিভিন্ন স্থানে বিশেষ করে চরাঞ্চলে রাসেল ভাইপার সাপের আনাগোনা দেখা দিয়েছে। সাপের ভয়ে খেতে কাজ করতে যাচ্ছে না শ্রমিকরা। সবার মাঝে আতঙ্ক বিরাজ করছে। যতজন যে কয়টি সাপ মারতে পারবে প্রত্যেককে সাপ প্রতি 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এর আগে বিকেলে শহরের রাসেল স্কয়ারে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন উপলক্ষে প্রস্তুতি সভায় আয়োজন করে ফরিদপুর জেলা আওয়ামী লীগ। সভায় সংরক্ষিত মহিলা সংসদ সদস্য ঝর্ণা হাসান, জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক সহ জেলা আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। প্লাটিনাম জয়ন্তী কোথায় দাঁড়িয়ে আছে আওয়ামী লীগের মূলনীতি? নানা ঝড়ঝঞ্ঝার মধ্য দিয়ে ৭৫ বছর পার করেছে আওয়ামী লীগ। দীর্ঘ পথ পরিক্রমায় দলটির অর্জন অনেক। সবচেয়ে বড় অর্জন হলো দলটির নেতৃত্বে শোষণ বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন করে একটি স্বাধীন দেশের অভ্যুদয়। স্বাধীন বাংলাদেশেও দলটির অবদান অনস্বীকার্য। স্বাধীনতার পর বঙ্গবন্ধুর নেতৃত্বে ৩ বছর, শেখ হাসিনার নেতৃত্বে ৫ মেয়াদে ক্ষমতায় আওয়ামী লীগ। এই সময়ে নানা সূচক এগিয়ে দেশ দীর্ঘ ও সময় আওয়ামী লীগের গঠনতান্ত্রিক প্রক্রিয়া কতটুকু এগিয়েছে, গঠনতন্ত্রের মূলনীতি বা কোথায় দাঁড়িয়ে, তা নিয়ে বিচার বিশ্লেষণের সময় এসেছে। গঠনতন্ত্রের ২ ক অনুযায়ী আওয়ামী লীগের মূলনীতি ৪টি: বাঙালি জাতীয়তাবাদী, গণতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা ও সমাজতান্ত্রিক কথা, শোষণমুক্ত কাজ, সমাজ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, bangladesh আওয়ামী লীগ বিকল্পহীন দল, একমাত্র বৈধ দল। তবে দলটি তার মূলনীতি থেকে অনেক দূর সরে গেছে। আওয়ামী লীগ ভালো কাজ করুক দেশকে বাঁচাক। অবশ্য আওয়ামী লীগ নেতারা বলছেন, দলটি তার মূলনীতি এবং স্বকীয়তার উপর ৭৫ বছর ধরে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের স্বপ্ন দেখে আওয়ামী লীগ সে স্বপ্ন সম্ভব করে। ইতিহাসের অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন জাগো নিউজকে বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের প্রাচীনতম ও বৃহত্তম দল। প্রতিষ্ঠাকালীন যে আদর্শ ছিল, বঙ্গবন্ধুর যে আদর্শ ছিল, তার থেকে আওয়ামী লীগ অনেক দূরে সরে গেছে। সেটা হয়তো অনেক সময় পরিবর্তনের খাতিরে, কিন্তু ইউনেস্ট চার্লসের একটি কথা আছে, পরিবর্তনের সমস্যা নেই যদি তা সঠিক লক্ষ্য অনুসারে হয়। যে পরিবর্তন আওয়ামী লীগ এনেছে সেগুলো সঠিক লক্ষ্য অনুসারে নয়। বঙ্গবন্ধু ১০ জানুয়ারি ১৯৭২ বলেছিলেন, বাংলাদেশ একটি আদর্শ রাষ্ট্র হবে যা কোনো ধর্মভিত্তিক হবে না। তিনি ৭২-এর সংবিধানও তাই করেছিলেন। অমর্ত্য সেনও ওয়াশিংটনে বলেছেন, বঙ্গবন্ধুর কাছ থেকে ধর্মনিরপেক্ষতা নীতি শিখতে হতো বিশ্বের অনেক নেতাকে। আওয়ামী লীগ ২০১১ সালে ১৫তম সংশোধনীতে রাষ্ট্রধর্ম ইসলাম ধরল। আওয়ামী লীগ ২০১১ সালে ১৫তম সংশোধনীতে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম করল। এই ধারাটি বঙ্গবন্ধুর সঙ্গে বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের আদর্শের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। অবৈধ সামরিক স্বৈরশাসক হুসেইন মোহাম্মদ এরশাদ এটা করেছিলেন, সেটা আওয়ামী লীগ সংরক্ষণ করলো। আওয়ামী লীগের চার মূলনীতি নিয়ে তিনি বলেন, চারটি মূলনীতি এখনো সংবিধানে আছে, কিন্তু সমাজতন্ত্রের নামে বাংলাদেশে চলছে নগ্ন পুঁজিবাদ, আর ধর্মনিরপেক্ষতার নামে ধর্মনির্ভরতা। সবকিছু সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, বঙ্গবন্ধুর আদর্শের সঙ্গে সাংঘর্ষিক। বঙ্গবন্ধু যথার্থ গণতন্ত্র ও জনগণের অংশীদারত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন বাকশালের মাধ্যমে, তা তো এখন দেখছি না। ইতিহাসের এই অধ্যাপক বলেন, এখন দেখি শতকরা ৮০% গণবৈষম্য। এতে প্রবৃদ্ধিতে আমরা আওয়ামী লীগের কাছে ঋণ, কিন্তু উন্নয়ন হচ্ছে না। তবে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ১৯৮১ সালে না ফিরলে আওয়ামী লীগ খণ্ডিত হয়ে যেত। আওয়ামী লীগ যে এক আছে, এত কিছুর পরে এটি যথেষ্ট। তবে আওয়ামী লীগের রাজনীতি ধসে গেছে এজন্য যে ব্যবসায়ীদের এখন মনোনয়ন দেওয়া হচ্ছে, ব্যবসায়ীরা রাজনীতিতে এসব ব্যবসা ছাড়া কিছু বোঝে না। উপরন্তু বঙ্গবন্ধু যা করেননি, তিনি ৫৭-তে মন্ত্রীপদ থেকে পদত্যাগ করে দল গোছানোর কাজে এগিয়ে গিয়ে এসেছেন। ১৯৭৪-এ তিনি বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী থাকলেন, কিন্তু দলের সভাপতি করলেন কামরুজ্জামানকে। শেখ হাসিনা এত বছর হয়ে গেল ক্ষমতায়, এখনো দল এবং সরকার একাকার থাকলো, যা অগণতান্ত্রিক। তিনি আরও বলেন, সবকিছু মিলে আওয়ামী লীগের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা ও প্রাপ্তির সমীকরণ হয়নি। তবে আওয়ামী লীগ বিকল্পহীন বাংলাদেশে। অন্য দুটি দলের সঠিক জনসমর্থন থাকলেও বৈধ দল নয়। আওয়ামী লীগ বৈধ দল। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা রইল। আওয়ামী লীগ ভালো কাজ করুক, দেশকে বাঁচাক। তিনি বলেন, চার মূলনীতির মধ্যে সমাজতন্ত্র তো আওয়ামী লীগ আগেই ছেড়েছে। এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি নিজেও সমাজতান্ত্রিক এখন ঠিক মনে করি না। কিন্তু তার বদলে আওয়ামী লীগের ঘোষণাপত্র ঠিক করা হয়েছে। আমিও সেই কমিটির সদস্য ছিলাম। খোলা বাজার, কল্যাণ অর্থনীতি বা কল্যাণ রাষ্ট্রের দিকে আসার পরিকল্পনা করা হলো। আওয়ামী লীগ এখন সেই জায়গাতে নেই। গণতন্ত্রের কথা বেশি বলার দরকার নেই। গত তিন মেয়াদে নির্বাচনকে নির্বাসনে পাঠিয়েছে তারা। আওয়ামী লীগ কোনো কিছুরই ধার ধারে না। বাকি থাকলো জাতীয়তাবাদ, সেটাও বিরাট মুসিবতে পড়েছে, কারণ বাংলাদেশের এখন ফরেন পলিসি ভারতীয় হয়ে গেছে। খোদ প্রধানমন্ত্রী বলেছেন, ভারতকে আমি যা দিয়েছি আর কেউ দেয়নি, পেয়েছি কি তার কোনো জবাব নেই। দুই প্রধানমন্ত্রী মিলে যে কথা বলে সেটা বাংলাদেশের স্বার্থের কথা আছে বলে আমার মনে হয়নি। তাছাড়া বর্ডার হতে ব্যবসার অসমতা আমাদের নতজানু। পররাষ্ট্রনীতি আমরা বহু দেখেছি। তবে ভিন্ন মত জানিয়ে দলটির সাংগঠনিক সম্পাদক ও জাতীয় সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন জাগো নিউজকে বলেন, আওয়ামী লীগের মূলনীতি ও স্বকীয়তার উপর ৭৫ বছর ধরে দাঁড়িয়ে আছে।
এই দলটি কোনো মৌলবাদী রাজনৈতিক দল নয়, আদর্শভিত্তিক উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের আপন রাজনৈতিক প্রতিষ্ঠান। ৭৫ বছর ধরে বাঙালির সব মহৎ অর্জনে আওয়ামী লীগ মুখ্য ভূমিকা পালন করে আসছে। তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় বিশ্ব বাস্তবতা এবং বাংলাদেশের জনগণের রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থসামাজিক চাহিদা, আকাঙ্ক্ষা, মানসিকতা ধারণ করে বৃহত্তর জনকল্যাণের লক্ষ্যে সময়ের চাহিদা মোতাবেক নীতির উৎকর্ষ সাধন করে চলেছে। গণতন্ত্র, জাতীয়তাবাদ ও ধর্ম নিরপেক্ষতা মূলনীতি থেকে আওয়ামী লীগ সরে যায়নি। স্বপন বলেন, আওয়ামী লীগ সমাজতান্ত্রিক চেতনা মার্ক্সবাদ, লেনিনবাদ বা মাওবাদের সমাজতান্ত্রিক চিন্তা চেতনা ধারণ করে না। বাংলাদেশের সংবিধানের বর্ণিত সমাজতান্ত্রিক নীতিতে ধারণা করে। সময় ও জনগণের আকাঙ্ক্ষা ধারণ করতে না পারলে কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানের বিকাশ হয় না, এমনকি জনস্বার্থের হারিয়ে ফেলে। চলমান বিশ্ব বাস্তবতা ও বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা ধারণ করার আওয়ামী লীগের অন্তর্নিহিত শক্তি ৭৫ বছর ধরে বাংলাদেশের মূল রাজনৈতিক প্রতিষ্ঠান রাজধানী চলমান বিশ্ব বাস্তবতা ও বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা ধারণ করার আওয়ামী লীগের অন্তর্নিহিত শক্তি ৭৫ বছর ধরে বাংলাদেশের মূল রাজনৈতিক প্রতিষ্ঠান ধারাবাহিকভাবে বলীয়ান রেখেছে। বাংলাদেশ স্বপ্ন দেখে, আওয়ামী লীগ সেই স্বপ্ন সম্ভব করবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।